হ্যালো বন্ধুরা, আমি আশা রাখছি তোমরা সকলেই ভালো আছো। তো তোমরা যে সকল ভাই বোনেরা এসকেবি ইউনিভার্সিটির আন্ডারে বর্তমানে থার্ড সেমে মেজর বেঙ্গলি নিয়ে পড়াশোনা করছো, Amader Class এর পক্ষ থেকে কিন্তু তোমাদের থার্ড সেমের সিলেবাসকে কেন্দ্র করে ক্লাস শুরু হয়ে গেছে। এর আগের ক্লাসে তোমাদের সিলেবাসের অন্যতম একটা অংশ রবীন্দ্র সাহিত্য, তার মধ্যে যে জায়গাটা রয়েছে রবীন্দ্র উপন্যাস, সেই রবীন্দ্র উপন্যাসে মোট যে বারোটা উপন্যাস রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের, প্রত্যেকটা উপন্যাসেই কিন্তু খুঁটিনাটি আলোচনা করা হয়ে গেছে এর আগের ক্লাসে। যদি এখন পর্যন্ত ভিডিও ক্লাসটি কেউ করে না থাকো তাহলে ভিডিও ক্লাসটির লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু ভিডিও ক্লাসটি করে নেবে। আর একটা কথা, যে আমাদের অর্থাৎ Amader Class এর পক্ষ থেকে একটা টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেখানে মোটামুটি তোমাদের মতোই যে সকল ভাই বোনেরা থার্ড সেমে পড়ছে, অর্থাৎ মোট একশো অষ্টআশি জন কিন্তু ভাই বোন ওই গ্রুপে যুক্ত আছে। সেখানে কিন্তু সমস্ত ধরনের হেল্প করা হয়, বইয়ের পিডিএফ থেকে শুরু করে নোটের পিডিএফ থেকে শুরু করে যাবতীয় যা কিছু প্রবলেম সমস্ত কিছুই কিন্তু সমাধান করা হয়। তোমরা যদি চাও তাহলে এই টেলিগ্রাম গ্রুপের লিঙ্কও কিন্তু ডিসক্রিপশনে পেয়ে যাবে, তোমরা জলদি সেখানে যুক্ত হয়ে যাবে হেল্পের জন্য। ঠিক আছে, যাবতীয় যা ইনকোয়ারি বা যাবতীয় যা প্রবলেম তোমাদের তোমাদের সিলেবাসকে কেন্দ্র করে নোটস বই যাবতীয় যা কিছু সেখানে লিখবে, সমস্ত দিক দিয়ে কিন্তু তোমাদেরকে হেল্প করা হবে। ঠিক আছে, তো চলো আর কোনো রকম কথা না বাড়িয়ে আজকে আমরা এই রবীন্দ্র উপন্যাসের জায়গা থেকে তো আমরা আলোচনা করে ফেলেছি, তাহলে এখান থেকে যে লং কোশ্চেনটা সাধারণত পরীক্ষাতে এসে থাকে সেই লং কোশ্চেনের অ্যান্সারটাই কিন্তু আজকে আমরা খাতাতে লিখে নেব। তো এই রবীন্দ্র উপন্যাসের জায়গা থেকে কি লং কোশ্চেন আসে সেটা একটু দেখে নাও। প্রশ্নটা হচ্ছে এরকম যে বাংলা উপন্যাসে রবীন্দ্রনাথের অবদান সম্পর্কে আলোচনা করো। ঠিক আছে, তাহলে অর্থাৎ কি না ঔপন্যাসিক রবীন্দ্রনাথ সম্পর্কে কিন্তু তোমাদেরকে লিখতে দিতে পারে, সেটাও কিন্তু দশ নাম্বারের আসবে, এগুলো কিন্তু পাঁচ নাম্বারের আসবে না। ঠিক আছে, তাহলে আমরা আজকে এই বাংলা উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুরের যে অবদান সেটা কিন্তু আজকে আমরা খাতাতে লিখে নেব। তো প্রশ্নের উত্তরটা যেভাবে শুরু করবে লিখতে, তোমরা লিখতে শুরু করো। লিখবে কি না, বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথ এক বিস্ময়কর প্রতিভা, সাহিত্যের সমস্ত শাখাতেই তার হস্তক্ষেপ। বস্তুত পৃথিবীর সাহিত্যের ইতিহাসে এত বিস্তৃত শিল্প প্রতিভার স্বাক্ষর আজ পর্যন্ত কেউ দিতে পারেননি। এরপরে প্যারা চেঞ্জ করে আমরা লিখব কি না, রবীন্দ্রনাথের প্রকাশিত উপন্যাসের সংখ্যা বারোটি এবং অপ্রকাশিত উপন্যাস হচ্ছে একটি। তার প্রথম উপন্যাস লিখিত হয় মাত্র ষোলো বছর বয়সে। উপন্যাসটির নাম করুণা। উপন্যাসটি গ্রন্থাগারে প্রকাশিত হয়নি। এরপর তিনি পরপর রচনা করেন। এরপর আমরা হাইফেন দিয়ে নিচে কিন্তু মোট বারোটা উপন্যাসের নাম এবং সালগুলো লিখে নেব। ঠিক আছে, তাহলে প্রথম উপন্যাস কি ছিল? তার প্রকাশিত উপন্যাস গ্রন্থাগারে প্রকাশিত হয়েছিল, হ্যাঁ, বউ ঠাকুরনের হাট কত সালে প্রকাশিত হয়েছিল? আঠারোশো তিরাশি। তারপরে রাজর্ষি আঠারোশো সাতাশি, চোখের বালি উনিশশো তিন, নৌকাডুবি উনিশশো ছয়, গোরা উনিশশো দশ, ঘরে বাইরে উনিশশো ষোলো, চতুরঙ্গ উনিশশো ষোলো, শেষের কবিতা উনিশশো উনত্রিশ, যোগাযোগ উনিশশো উনত্রিশ, দুই বোন উনিশশো তেত্রিশ, মালঞ্চ উনিশশো ছত্রিশ, সরি চৌত্রিশ, এবং শেষে যেটা যেটা সরাসরি গ্রন্থাগারে প্রকাশিত হয়েছিল, কোনো পত্রিকাতে প্রকাশিত হয়নি, সেটা হচ্ছে চার অধ্যায়। ঠিক আছে, ব্যাস এই মোটামুটি আমরা এই বারোটা উপন্যাস আমরা লিখে নেব মাঝে। এরপর আবার খাতার শুরু থেকে আমরা কি লিখতে শুরু করব না, রবীন্দ্রনাথ যখন প্রথম উপন্যাস লেখেন তখন তার বয়স মাত্র ষোলো বছর। এই সময় তিনি বঙ্কিমচন্দ্রকে অনুসরণ করেই উপন্যাস রচনা শুরু করেন এবং ধীরে ধীরে নিজস্ব রীতিতে উপন্যাস লিখতে আরম্ভ করেন। তবে দুজনের সাহিত্যিক বৈশিষ্ট্যের মধ্যে পার্থক্য কম নেই। সাহিত্য সাধক হিসেবে বঙ্কিমচন্দ্র যে অর্থে পাশ্চাত্যধর্মী, ঠিক সেই অর্থেই রবীন্দ্রনাথ প্রাচ্য রসসিক্ত। সোজা কথায় বঙ্কিমচন্দ্রকে যদি বলা যায় ক্লাসিক প্রকৃতির শিল্পী, তাহলে বিপ্রতীপ মেরুর শিল্পী তার উত্তর সাধক রবীন্দ্রনাথকে বলতে হয় রোমান্টিক প্রকৃতির সাহিত্য স্রষ্টা। এরপরে প্যারা চেঞ্জ করে আমরা লিখব কি না, রবীন্দ্রনাথ স্বল্প সংখ্যক উপন্যাসের রচয়িতা, কিন্তু তাদের শিল্পরীতির বৈচিত্র্য বিস্ময়কর। তার সৃষ্টিকর্মের একদিকে সৌন্দর্যের চমৎকর্ষের অভিজ্ঞান, আবার কিছু অঙ্গরূপে দুঃখজনক মালিন্য বর্তমান। তারপরে লিখব, অপসৃষ্টির পর্যায়ে তার এই শাখার রচনা করুণা, কারণ এটিতে লেখকের কোনো অভিনবত্বই প্রকাশিত হয়নি। ষোলো বছরের কিশোর রবীন্দ্রনাথ করুণা অসমাপ্ত রাখলেও কুড়ি বছরের তরুণ রবীন্দ্রনাথ বউ ঠাকুরনের হাট, ব্র্যাকেটে কিন্তু সালগুলো দিয়ে দেবে কবে প্রকাশিত হয়েছে, আঠারোশো তিরাশি নামে যে উপন্যাসটি ভারতী পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশ করে চললেন, সেটি যেন এক অন্য ঘরানার রচনা। তারপরে লিখব, মধ্যযুগের ইতিহাসের প্রেক্ষাপটে রাজপরিবারের চমকপ্রদ ঘটনামুখ্য শিল্পকর্ম বউ ঠাকুরনের হাট। ওকে, এরপর আমরা প্যারা চেঞ্জ করে লিখব। আবার প্যারা চেঞ্জ করে লিখব কি না, বঙ্কিম চিহ্নিত পথে রবীন্দ্রনাথ সৃষ্ট দ্বিতীয় ও শেষ ঐতিহাসিকমূলক উপন্যাস রাজর্ষি, ব্র্যাকেটের সালটা দিয়ে দেবো আঠারোশো সাতাশি। বিশ্বকবি এক জায়গায় লিখেছেন, এ আমার স্বপ্নলব্ধ উপন্যাস। একটু হাইফেন দিয়ে চোখে পড়ার মতো আলাদা কালিতে খাতার মাঝ বরাবর কিন্তু এই কোটেশনটা আমরা লিখব কি না, এ আমার স্বপ্নলব্ধ উপন্যাস। তারপর আবার খাতার শুরু থেকে লিখব কি না, একবার, অর্থাৎ যে স্বপ্নটা তিনি দেখেছিলেন সেটা লিখবো এখানে। একবার কলিকাতা থেকে রাত্রিবেলায় গাড়ি করে বাড়ি ফেরার পথে রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো রকম ঘুম আসছিল না। তখন তিনি বলাকা পত্রিকার জন্য একটা গল্প ভাবার চেষ্টা করেন, কিন্তু দেখা যায় গল্প মাথায় আসছে না। কিন্তু কিছুক্ষণ পর রবি ঠাকুর ঘুমিয়ে পড়েন এবং একখানি স্বপ্ন দেখেন। এরপর আমরা স্বপ্নটা লিখব কি দেখেছেন, ঠিক আছে।
ওটা ব্যাপারটা হলো যে স্বপ্ন দেখার সূত্রপাত কোন জায়গা থেকে, এরপর কি স্বপ্নটা দেখছেন, এখানে হাইফেন দিয়ে চোখে পড়ার মতো আলাদা কালিতে কিন্তু খাতার মাঝ বরাবর কোটেশন দিয়ে লিখবো। কি লিখবো না, কোনো এক মন্দিরের সিঁড়ির উপর বলির রক্তচিহ্ন দেখিয়া একটি বালিকা অত্যন্ত করুণ ব্যাকুলতার সঙ্গে তাহার বাবাকে জিজ্ঞাসা করিতেছে, বাবা এ যে রক্ত। বালিকার এই কাতরতায় তাহার বাবা অন্তরে ব্যথিত হইয়া বাহিরে রাগ ভান করিয়া কোনো মতে তাহার প্রশ্নটাকে চাপা দিতে চেষ্টা করিতেছে। জাগিয়া উঠিয়া মনে হইল এটি আমার স্বপ্নলব্ধ গল্প। ঠিক আছে, কোটেশন ক্লোজ। এবারে খাতার শুরু থেকে আমরা লিখবো, প্যারা চেঞ্জ করার দরকার নেই। কি লিখবো না, এবার এই স্বপ্নলব্ধ গল্পের সাথে ত্রিপুরার ইতিহাসকে মিশ্রিত করে রবি ঠাকুর লিখলেন স্বপ্নলব্ধ ঐতিহাসিকমূলক উপন্যাস রাজর্ষি। এই উপন্যাসে অহিংস পূজার সঙ্গে হিংস্র শক্তি পূজার বিরোধ দেখিয়ে লেখক প্রেমের জয়লাভকে পরিস্ফুট করেছেন। বোঝা গেছে? ওকে, এরপর আমরা প্যারা চেঞ্জ করে লিখব। কি লিখব না, এর ষোলো বছর পর রবীন্দ্রনাথ লিখলেন চোখের বালি, ব্র্যাকেটে লিখবো উনিশশো তিন। শুরু হলো বাংলা সাহিত্যের নতুন এক অধ্যায়। রবীন্দ্রনাথ অনুধাবন করতে পেরেছিলেন যে সাহিত্যের নবপর্যায়ের পদ্ধতি ঘটনা পরম্পরার বিবরণ দেওয়া নয়, বিশ্লেষণ করে তাদের আঁতের কথা টেনে বের করে আনা। আর সেই চেষ্টাই তিনি করেছেন চোখের বালিতে। একান্ত মনস্তাত্ত্বিক উপন্যাসের দ্বার প্রান্তে এসে বঙ্কিমচন্দ্র যেখানে থেমে গিয়েছিলেন, সেখান থেকেই রবীন্দ্রনাথ যাত্রা শুরু করেছেন। সাহিত্যের বিচারে চোখের বালি থেকেই বাংলা উপন্যাসে বঙ্কিমোত্তর আধুনিক ধারার সূত্রপাত। এরপর আবার প্যারা চেঞ্জ করে লিখব। কি লিখব না, পরবর্তী উপন্যাস নৌকাডুবি ধারাবাহিকভাবে নবপর্যায় বঙ্গদর্শনে প্রকাশিত। মনস্তাত্ত্বিকতা প্রকাশের প্রবল সম্ভাবনা থাকলেও গল্পের আধিক্যে উপন্যাসটি সার্থকতা লাভ করতে পারেনি। নিঃসন্দেহে নৌকাডুবি বর্ণনাবহুল, কৌতূহলোদ্দীপক, কিন্তু বাংলা সাহিত্যে তার কোনো বিশিষ্ট পরিচয় নেই। ওকে, এরপর আবার প্যারা চেঞ্জ করে লিখব। কি না, রবীন্দ্রনাথের ভারত চিন্তার সবচেয়ে মূল্যবান দলিল বলা যায় গোরা উপন্যাসটিকে। এই উপন্যাসে রবীন্দ্রনাথ শাশ্বত ভারতীয় আদর্শের প্রতিষ্ঠা করেছেন। এটি রবীন্দ্রনাথের সর্বাপেক্ষা বৃহদায়তন উপন্যাস। একে একটি গদ্য মহাকাব্য বলেও মনে করা যেতে পারে। গোরা যেন এক মহামানব। মহাকাব্যের নায়কের মধ্যে যে শক্তি, তেজ ও প্রতিভা থাকা উচিত তা এই চরিত্রের মধ্যে যথেষ্ট বেশিই আছে। তাছাড়া মহাকাব্যের মতো একটা সমগ্র দেশ কাল জাতির পরিচয় ফুটে উঠেছে এই উপন্যাসে। পর আবার প্যারা চেঞ্জ করে লিখব। এরপর প্রকাশিত হয় ঘরে বাহিরে, উনিশশো ষোলো ব্রেকেটে কিন্তু দেব। এটি পরিকল্পিতভাবে একটি যুগ চিহ্নবাহী উপন্যাস। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের বঙ্গভঙ্গ আন্দোলনকে কেন্দ্র করে ভারতের রাজনৈতিক উত্তেজনা যখন তুঙ্গে, সেই ঐতিহাসিক সময়ের প্রেক্ষিতে এর আখ্যান সন্নিবেশিত। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের এই আন্দোলনকে রবীন্দ্রনাথ প্রত্যক্ষ করেছিলেন, তাই সেই প্রত্যক্ষ অভিজ্ঞতার ফসল হচ্ছে আমাদের এই ঘরে বাইরে উপন্যাসটা। এরপর আবার প্যারা চেঞ্জ করে লিখবো কি না, সবুজ পত্রে প্রকাশিত হয় চতুরঙ্গ ব্র্যাকেট উনিশশো ষোলো উপন্যাস। জ্যাঠামশাই, শচীশ, দামিনী, শ্রীবিলাস এই চারটি চরিত্রকে নিয়েই রবীন্দ্রনাথ একটি উপন্যাসের নামকরণ করলেন চতুরঙ্গ। মিল মিল ব্যান্থাম প্রমুখ পাশ্চাত্য মনীষীর হিতবাদ প্রকাশ পেল জ্যাঠামশাই চরিত্রের মধ্যে, আর আমরা পেলাম দামিনীর মতো নারী চরিত্র। শচীশও কম গুরুত্বপূর্ণ নয়। এরপর আবার প্যারা চেঞ্জ করে লিখব কি না, এরপর একান্ত পারিবারিক জীবন নিয়ে রচনা করলেন যোগাযোগ ব্র্যাকেটে উনিশশো উনত্রিশ। যোগাযোগ এর কয়েক মাস পরেই প্রকাশিত হয় শেষের কবিতা ব্র্যাকেটে উনিশশো উনত্রিশ। ইন্টেলেকচুয়ালিজম ও রোমান্টিসিজম নামক বিষম যৌগের চূড়ান্ত ও সফল নান্দনিক সংযোজন হলো শেষের কবিতা। উপন্যাসটি ভারতীয় কথা সাহিত্যের একটি মাইলস্টোন। এরপর আবার প্যারা চেঞ্জ করে লিখব, এটা শেষ প্যারা। কি লিখবো না, জীবনের শেষ পর্যায়ে এসে রবীন্দ্রনাথ লিখলেন তিনটি উপন্যাস, দুই বোন উনিশশো তেত্রিশ, মালঞ্চ উনিশশো চৌত্রিশ ও চার অধ্যায় উনিশশো চৌত্রিশ। তিনটি উপন্যাসই আকারে ছোট, এগুলিকে খণ্ড উপন্যাসও বলা যেতে পারে। দুই বোন ও মালঞ্চ উপন্যাসে নারীর মোহিনী সত্তা ও গৃহিণী সত্তার দ্বন্দ্ব প্রকাশিত, যদিও শেষে গৃহিণী সত্তারই জয় প্রতিষ্ঠিত হয়েছে। মেয়েরা দুই জাতের, এক জাত প্রধানত মা, অপর জাত প্রিয়া। মূলত এই বক্তব্যেরই বিস্তার ঘটেছে উপরোক্ত উপন্যাস দুটিতে। চার অধ্যায়ে ঘরে বাইরের মতো আবার রাজনীতি ফিরে এসেছে, যদিও তা বিপ্লববাদের সমালোচনায়। এখানে রবীন্দ্রনাথ জাতীয়তাবাদ থেকে উন্নীত হয়ে আন্তর্জাতিকতাবাদে উপনীত হয়েছেন। এই উপন্যাসে লেখক আরও দেখাতে চেয়েছেন যে মনুষ্যত্ব তথা মানব ধর্মের যেখানে পতন ঘটে সেখানে কোনো রাজনৈতিক চেতনা বা মতাদর্শ প্রতিষ্ঠা লাভ করতে পারে না। অর্থাৎ রবীন্দ্রনাথের নিজস্ব তত্ত্ব এখানে প্রতিষ্ঠিত লাভ করেছে বা প্রতিষ্ঠা লাভ করেছে। এরপর আমরা শেষ প্যারাতে লিখব, এইভাবে উপন্যাস রচনায় রবীন্দ্রনাথ তার নিজস্বতা ফুটিয়ে তুলেছেন। এক কথায় রেনেসাঁসের প্রভাবে রবীন্দ্রনাথ উপন্যাসকে মধ্যযুগের নিগড় থেকে মুক্ত করে তার কথাবস্তুকে মূলত নগরকেন্দ্রিক বিত্তবান সমাজের নরনারীর মধ্যে স্থাপন করেছেন। অর্থাৎ তিনি প্রকৃত প্রস্তাবে উপন্যাসকে মধ্যযুগের নিগড় থেকে তুলে এনে আধুনিক শিল্পরূপে প্রতিষ্ঠিত করে গেছেন। এখানেই কিন্তু আমাদের উপন্যাসের ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদানটা শেষ হয়ে গেল। মোটামুটি আমাদেরকে বারোটা উপন্যাসকে কেন্দ্র করেই কিন্তু ইনার অবদানটা লেখা প্রয়োজন, যেহেতু এটা দশ নাম্বারের, একটু বড়, কারণ এটা কিন্তু আমাদের দশ নাম্বারের অ্যান্সার, পাঁচ নাম্বারের নয়, ঠিক আছে। তো বারোটা উপন্যাসকে কেন্দ্র করেই রবীন্দ্রনাথ ঠাকুর অর্থাৎ বাংলা উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করে দেওয়া হলো।
সুন্দর করে খাতাতে লিখে নেবে এবং বাড়িতে বসে এখন থেকেই প্র্যাকটিস করো। এই প্রশ্নগুলো একটু জটিল হবে মানে অ্যান্সারগুলো লিখতে, কারণ তোমাদেরকে বারোটা উপন্যাসের জায়গায় কিন্তু মনে রাখতে হবে, সাথে সালগুলো মনে রাখতে হবে। তাহলে এখন থেকে যদি প্র্যাকটিস করো, বারবার যদি সেগুলোকে রিভিশন দাও, তবেই কিন্তু এই জায়গাগুলো মনে থাকবে। নচেত যদি ভাবো যে পরীক্ষার এক সপ্তাহ আগে আমরা এইরকম মানে চারিদিকে সংগ্রহ করব নোটস, তখন পড়াই হবে না, আর কোনো কিছুই হবে না। কেননা তোমাদের থার্ড সেমিস্টারের সিলেবাস এক বিশাল সমুদ্রের মতো, ঠিক আছে? আর এখন তোমরা কিনারাতেই আছো, যদি তোমরা ঠিকঠাকভাবে পড়ো তাহলে কিন্তু সিলেবাস শেষ করতে পারবে, না হলে শেষে মাঝ সমুদ্রে কিন্তু হাবুডুবু খেয়ে যাবে। যাই হোক, আর বেশি কথা বলছি না। তো আমাদের তোমাদের সিলেবাসের মধ্যে যে জায়গাটা অন্তর্গত ছিল রবীন্দ্র সাহিত্য, তার মধ্যে অন্যতম একটা অংশ হচ্ছে রবীন্দ্র উপন্যাস। আমরা রবীন্দ্র উপন্যাস সম্পর্কে খুঁটিনাটি আলোচনা থেকে শুরু করে রবীন্দ্রনাথ উপন্যাস থেকে যে লং কোশ্চেনটি আসার সম্ভাবনা থাকে সেটিও কিন্তু আমি তোমাদেরকে লিখিয়ে দিলাম। তাহলে আমাদের রবীন্দ্র উপন্যাসের পোর্শনটা কিন্তু শেষ হয়ে গেল। এর পরের ক্লাসে আমাদের যে ক্লাসটা হবে, যেটা আমরা আলোচনা করব, সেটা হবে রবীন্দ্র নাটক সম্পর্কে, ঠিক আছে? রবীন্দ্রনাথ ঠাকুরের যে আটত্রিশটা নাটক আছে, সেই আটত্রিশটা নাটকেই খুঁটিনাটি আলোচনা করা হবে, ঠিক আছে? সমস্ত কিছু আলোচনা করা হবে, কোনো জায়গাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। তারপরে নাটক আলোচনা হয়ে যাওয়ার পরে আমরা আলোচনা করব ওই রবীন্দ্র নাটক থেকে যে লং কোশ্চেনটা আসে সেই লং কোশ্চেনের অ্যান্সারটা তোমাদেরকে লেখানো হবে। তারপরে যাওয়া হবে রবীন্দ্র কাব্যে, কারণ তোমাদের রবীন্দ্র কাব্য, রবীন্দ্র ছোট গল্প, রবীন্দ্র নাটক, রবীন্দ্র প্রবন্ধ আর রবীন্দ্র উপন্যাস, এই পাঁচটে জায়গা কিন্তু সিলেক্টেড রয়েছে, ঠিক আছে? সুতরাং সেইভাবে কিন্তু আমাদেরকে পড়তে হবে। এই পাঁচটা জায়গায় কিন্তু একটা মানে সাগরের সমান, আরও বাকি অনেক কিছু তো আছেই বাকি সিলেবাসে। যাই হোক, ধীরে ধীরে সিলেবাস শেষ করে দেওয়া হবে, চাপের কিছু নেই। তোমরা ক্লাসগুলোকে একটু গুরুত্ব দাও, ক্লাসগুলো কেমন ভালো লাগছে কি, তোমাদের হেল্প হচ্ছে কি না, তোমরা একটু কমেন্ট করে জানাবে। ব্যাস এইটুকুই। শেয়ার টেয়ার লাইক সাবস্ক্রাইব আমি কিচ্ছু বলবো না। আর বলবো টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবে, একশো অষ্টআশি জন ভাই বোন কিন্তু থার্ড সেমে রয়েছে, সেখানে কিন্তু তোমরা অনেক ধরনের হেল্প কিন্তু পাবে, ঠিক আছে? তো যাই হোক, সকলে ভালো থাকবে, ভালো থাকার সাথে সাথে পড়াশোনা করো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, অর্থাৎ পরবর্তী ক্লাস হবে রবীন্দ্র নাটক সম্পর্কে। ওকে, চলো।